ট্রেনের একটা চাপ ছিল কালকে যাওয়া নিয়ে, স্লিপারে কেটেছিলাম, কিন্তু সত্যি স্লিপারে যা প্রবলেম যা দেখলাম। দেখো এক একটা জায়গায় এক একটা বিশেষত্ব থাকে। এইখানে এসছি, এই জিনিস তো খাবোই। এত বড় মেলা, আমরা যদি এত দূর থেকে আসতে পারি তাহলে কত লোক না জানি কত দূর দূর থেকে এসেছে। মেলায় কিন্তু যথেষ্ট ভিড় আছে। আর এই মুহূর্তে আমরা চলে যাচ্ছি নদী পেরিয়ে ওই পারে, যেখানে নাগা সাধুরা আছে।
বিশাল পুলে অনেকগুলো করে দিয়েছে তো।
অনেক কটা ব্রিজ আছে, এই ব্রিজগুলো কিন্তু আমরা নিউজে দেখি, এই ব্রিজগুলোই। আমরা এই মুহূর্তে যে ব্রিজের ওপর দিয়ে যাচ্ছি সেটাও কিন্তু এই দেখো বড় বড় সিলিন্ডার, বড় বড় সিলিন্ডার যার ওপরে এই ব্রিজটাকে রাখা হয়েছে। এখানে কিন্তু এরকম ফ্রুটস কেটে কেটে কিন্তু বিক্রি হয়, তার মধ্যে পেঁপেটা একটা ফেমাস ফ্রুট। এখানে সবাই খেলাম আমরা এখানে।
ওই যে সামনে জল।
একটা জিনিস কি, বাঙালিরা যারা কোনো মেলা যারা আসে তাদের কিন্তু হিন্দি শিখতে বেশিক্ষণ টাইম লাগে না, তারা হিন্দিটা যাই বলুক শিখে কিন্তু যায়। যেমন বাপিদা, হ্যাঁ প্রশান্তদা, এরা দারুণ হিন্দি বলতে শিখে গেছে। ট্রেনের একটা চাপ ছিল কালকে যাওয়া নিয়ে। কালকে রাতে আমাদের বিভূতি এক্সপ্রেস হচ্ছে ফেরার টিকিট, স্লিপারে কেটেছিলাম, কিন্তু সত্যি স্লিপারে যা প্রবলেম যা দেখলাম, স্লিপারে ফেরার জন্য একদমই নয়। কেন বলছি, বিভূতি এক্সপ্রেস যেটা হচ্ছে প্রয়াগরাজ বাঘা বলে একটা স্টেশন আছে, ওটা থেকে ছাড়বে, বারাণসী পাটনা হয়ে হাওড়া পৌঁছাবে। আর যতগুলো train পাটনার ওপর দিয়ে যাবে প্রত্যেকটা ট্রেনে কিন্তু প্রবলেম, প্রত্যেকটা ট্রেনে প্রচণ্ড ভিড় হচ্ছে। সেই জন্য আমাদের ফেরার টিকিট স্লিপারে ছিল, ক্যান্সেল করিয়ে তৎকালে আমরা ওটাকে এসিতে করলাম। এখন তৎকাল না প্রিমিয়াম তৎকালে সেটা দেখতে হবে। প্রয়াগরাজে যদি আগামী মানে আপ টু ফেব্রুয়ারি মাসের এন্ড পর্যন্ত কেউ যদি আসে, তাহলে আমাদের হাওড়া বা কলকাতা সাইড থেকে আসার train অনেক আছে, তার মধ্যে আমি বলবো কালকে যে ট্রেনে এসেছি সেই ট্রেনটা বেস্ট, পূর্বা এক্সপ্রেস। গয়া হয়ে আসে, কোনো চাপ থাকে না এসিতে। আর স্লিপারে চাপ থাকলেও সেটা কিন্তু গয়ার পর থেকে, তার আগে অন্য অন্য স্টপেজগুলোতে অত প্রেশার নেই স্লিপারেও। আর ফেরার টিকিট বিভূতি এক্সপ্রেস বেস্ট, কারণ এটা হচ্ছে প্রয়াগরাজ থেকেই ছাড়বে, প্রয়াগরাজ বাঘা। আর অন্য অন্য ট্রেনগুলো নিউ দিল্লি বা অন্য অন্য মুম্বাই আছে, মুম্বাই মেল আছে, এইগুলো সব আসবে, কিন্তু ওগুলোতে প্রবলেম হচ্ছে কি PQWL হয়ে যাচ্ছে, তৎকালেও হচ্ছে না। মাঝ রাস্তা থেকে টিকিট কাটলে কনফার্মেশন হওয়ার চান্স খুবই কম, আর এটা যেহেতু এখান থেকেই ছাড়বে কনফার্মেশন হওয়ার চান্স অনেক বেশি। এই হচ্ছে ইনফরমেশান।
আর পারা যাচ্ছে না হাঁটতে, আমি হাঁটতেও পারছি না। হ্যাঁ
হাঁটা যাবে, সারাদিন হাঁটবো।
হাঁটা যাবে, প্রচুর হাঁটা, প্রচুর।
প্রচুর ধুলো উঠছে।
আর কি হবে, এই দেখো বালির ওপর দিয়ে লোহার সিট দিয়ে দিয়েছে, তারপরেও ধুলো উঠছে, হবেই তো। বালি চারিদিকে, নদীর ধার, গঙ্গার পার, বালি তো হবেই।
এইটা খুব ভালো গার্ড ফাট আছে।
নাম করা, এই পাশেরটাও নাম করা, এটাও খুব নাম করা, ওটাও খুব নাম করা। কারণ এগুলোতে দেখো CISF এর জওয়ান আছে। আখড়া শ্রী পাঁচায়নী আখড়া শ্রী নির্জনী, সবাই যাচ্ছে এটাতে, দেখি এটাতে গিয়ে।
এখানে না আমি ভিডিও করতে ভীষণই ভয় পাচ্ছিলাম, ওই জন্য ভিডিওতে কোনো কথা বলিনি, জাস্ট একটু ফুটেজটা তুলে নিয়েছি। আমি ফেসবুকে অনেক ভিডিও দেখেছি যে সাধুরা যারা ভিডিও করছিল তাদেরকে তাড়া করছিল, এক একজনকে আবার মেরেছেও। তো সেই ভয়ে আমি আর ভিডিওতে কোনো কথা বলিনি, যাতে বুঝতে না পারে যে আমি ভ্লগার বা আমি ভ্লগ করছি, জাস্ট ফুটেজটা তুলে নিয়েছি। আর এই এরিয়াটা অনেকটাই বড়, অনেক সাধু আছে এর মধ্যে, অনেক জায়গাতে ঘুরেছি, অনেক সাধু দেখেছি, কিন্তু ফুটেজ নিতেই আমি ভয় পাচ্ছিলাম বলে খুব একটা ফুটেজ আমার নেওয়া হয়।
ঠিক আছে, এই মুহূর্তে আমরা একটা জায়গায় লাইন দিয়েছি আখড়ার সামনে। এটা হচ্ছে শ্রী পাঁচায়তী আখড়া নয়া আদসিত নির্বাণ, হ্যাঁ নির্বাণ, শ্রী পঞ্চায়েতি আখড়া নয়া
নয়া আদা
আদাসিন, আদাসিন নির্বাণ, উদাসীন, উদাসীন নির্বাণ। যাই হোক, কষ্ট করে পড়লাম, তোমরা একটু পড়ে নিও।
ঠিক বুঝেছ তো?
শিখদের না, এটা পাঞ্জাবিদের আখড়া।
পাঞ্জাবি পাঞ্জাবি
তো সেইখানে লাইন দিয়েছি, কিছু খাবার বা কিছু প্রসাদ দেবে, কিছু বলতে কি প্রসাদ দিচ্ছে সবাইকে। তো ওইখানে লাইনে দাঁড়িয়েছি এখন প্রসাদ নিয়ে, তারপর আমরা আবার বেরোবো। প্রচুর আখড়া আছে, প্রচুর এখানে, যেদিকেই তাকাবে সেদিকেই আখড়া।
সকাল সকাল এখানে এসে ঘুরে যেতে পারলে সব থেকে ভালো, সব থেকে ভালো। আমরা যদি না ঘুরে বেরিয়ে যেতাম তাহলেও হতো।
হ্যাঁ।
প্রচুর ভিড় ভাই।
5 चाहिए ना भैया तुमको?
নাও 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 নাও, হ্যাঁ वो तो दे दो थोड़ा।
है भैया दूध
হ্যাঁ টাইট লাগাকে। হ্যাঁ হ্যাঁ
दूध कम है।
না
एक मिनट भाई, इनको पहले दे देने दो।
কেমন লাগছে খেতে? ভালো মোটামুটি।
6 का 6 भाई, तुम्हारा 6 हो गया, ले लो।
চা হো গিয়া কি ভালো না?
আমার থেকে ভালো লাগছে। ভালো যায়।
এত লোকে খাচ্ছে বলছে ভালো লাগছে না। দেখো এক একটা জায়গায় এক একটা বিশেষত্ব থাকে। এইখানে এসছি, এই জিনিস তো খাবোই।
20 रुपया छुट्टा दिया 6 का पैसा रखिए।
তো এই মুহূর্তে আমরা এখন প্রয়াগরাজ বাগ রেলওয়ে স্টেশনে বসে আছি, নিচে ফ্লোরেই বসে আছি। দেখতে পাচ্ছ চারিদিকে পিছনে অনেক লোক আছে। আর যে লোকাল ট্রেনে আমরা বারাণসীতে যাব, কারণ আজকে আমরা আর এইখানে স্টে করছি না, আমরা এখান থেকে বারাণসী চলে যাব। কালকে আমরা প্রয়াগরাজে স্টে করেছিলাম, আজকে সকালে স্নান টান করে এখন আমরা প্রয়াগরাজ বাগ রেলওয়ে স্টেশনে আছি। এখান থেকে বিভূতি এক্সপ্রেস ধরবো, এই ট্রেনটাই কালকে আমরা আগামীকাল ধরবো, ধরে আমরা রিটার্ন করব বর্ধমান। তো এখান থেকে এখন বিভূতি এক্সপ্রেস ধরে আমরা বারাণসীতে নামবো, নেমে আজকের নাইটটা ওখানে স্টে করব, স্টে করে ওখানে থাকবো। তো তার আগে স্টেশনের সিচুয়েশানটা দেখো। তো স্টেশনে প্রচণ্ড ভিড়, কিন্তু একটা ডিসিপ্লিন আছে, খুব ভালো লাগছে আমার। দেখো চারিদিকে লোকজন সব বসে আছে, নিচে ফ্লোরেই বসে আছে, because ফ্লোরটা কিন্তু অনেক বেশি পরিষ্কার।
train দাঁড়িয়ে আছে।
আর এখানে হচ্ছে সামনে বিভূতি এক্সপ্রেস দাঁড়িয়ে আছে, এটা ক্লিন হবে, ক্লিন হলে তারপরে উঠবে। আর এইখানে আমাদের সব টিম মেম্বাররা বসে আছে, এই যে আমাদের সব লাগেজপত্র।
তুষার এখানে বসে আছে, এখানে হেমন্তদা শুয়ে পড়েছে, ওদিকে বাপিদা বসে আছে ওখানে, ওদিকে প্রশান্ত দা ঘুমিয়ে গেছে। তো আর ওখানে ডাক্তার হচ্ছে শুয়ে পড়েছে, ম্যাক্সিমাম সবাই শুয়ে পড়েছে। Because আমরা কত কিলোমিটার মতো আজকে হাঁটলাম তুষার?
16 থেকে 17 কিলোমিটার।
16
তো ইয়ের কাছে তোমার ট্র্যাক করেছে,
ট্র্যাক করেছে, তাহলে অ্যাভারেজ 17 কিলোমিটার ধরা যাক। 17 কিলোমিটার টোটাল আমরা পায়ে হেঁটে আজকে আমরা ঘুরেছি। গঙ্গার ধারে স্নান টান করার পর 17 কিলোমিটার এইখানে আসা পর্যন্ত ঘুরেছি। শেষের দিকে আর পারছিলাম না বলে আমরা একটা টোটো, টোটো না, ওরা টোটো করেছে, আমরা বিক্রমে করে চলে আসলাম। আমরা দুজন বিক্রমে 50 টাকা করে ভাড়া লেগেছে, মানে যেহেতু এত ভিড় এখানে। তো যাই হোক, আসতে পেরেছি, এসে এখানে বসে আছি। আমাদের এই ট্রেনে রিজার্ভেশন টিকিট নেই, কিন্তু এই ট্রেনেই আমরা যেহেতু একটা স্টপেজ আছে মাঝখানে ইন বিটুইন, এখান থেকে বারাণসীর মাঝখানে একটা স্টপেজ আছে, এখানে আমরা নামবো। এইদিকে কোচ হচ্ছে এন্ড কোচ, আর এইগুলো হচ্ছে স্লিপার কোচ। এখনও লোকজন আসছে, আরও লোকজন আসছে ওদিকে, এদিকেও আছে। স্টেশনটা কার্ভ, যখন ট্রেনে উঠবো দেখাবো স্টেশনটা কার্ভ। পায়ের তলাটা জ্বলে যাচ্ছিল। এখানে যা ভিড় দেখছি তাতে 29 তারিখে খুব ভিড় হবে, তার এফেক্ট 28 তারিখ থেকে পড়বে। আর অন্য অন্য ডেগুলো যেগুলো নর্মাল সেগুলোতে আসতে পারে, তবে যারা হাঁটতে পারে তাদের জন্য খুব ভালো, আর যারা হাঁটতে পারে না তাদের জন্য একটু কষ্ট হবে।
তো ফাইনালি prayagraj rambag রেলওয়ে স্টেশন থেকে বিভূতি এক্সপ্রেস ছাড়লো আর আমরা স্লিপার ক্লাসে উঠলাম। জেনারেল কোচে ওঠার মতো কিন্তু কোনো পরিস্থিতিই ছিল না। কেবলমাত্র 60 টাকার টিকিট কেটে নিয়ার অ্যাবাউট 200 কিলোমিটার স্লিপার ক্লাসে জার্নি করে আমরা পৌঁছাবো ঠিক সন্ধ্যা 6টা নাগাদ বারাণসী রেলওয়ে স্টেশনে। তবে এই মুহূর্তে ট্রেনের মধ্যে পরিস্থিতি কিন্তু নর্মাল, ভিড় হলেও মোটামুটি যাওয়ার মতো পরিস্থিতি আছে। 29 তারিখে যে কি পরিমাণে ভিড় হতে পারে সেটা আজকে এইখান থেকে এই ট্রেনের পরিস্থিতি দেখেই বোঝা যাচ্ছে। তবে অন্য অন্য মেন ডেগুলোতে যদি কেউ আসতে চাও তবে কষ্ট কিন্তু করতেই হবে। আর জানি না কপালে কী কী দুর্ভোগ থাকতে পারে, তবে আমাদের এই যাত্রাটা একটা অসাধারণ হয়েছে।
আমরা train থেকে নামলাম বিভূতি এক্সপ্রেস, আর এখন আমরা হোটেলের জন্য এগিয়ে যাচ্ছি। তো আজকের এই ভিডিওটা এখানেই সমাপ্ত করছি। দেখা হচ্ছে কালকে সকাল থেকে নতুন ব্লগে। ভালো থেকো, সুস্থ থেকো।
দারুণ
হেমন্দার প্রিয় খাবার লস্যি।
দারুণ।
হ্যাঁ, তুমি তো বলছিলে আমি এখানে।
আমি পাঞ্জাবে গিয়ে এত লস্যি খেয়েছি, তারপর আমার পিছন দিয়ে লস্যি বেরিয়ে গেছে।
ডক্টর সাহেব,
বড়িয়া।
ভাইয়া।